আপু, আসলে আপনি সৌদি আরবে যে গেছেন, মানে কিভাবে গেছেন, কে নিয়েছে আপনাকে, সেই কথাটা যদি একটু বলেন।
আমার আমি দালাল ধইরা গেছি।
হ্যাঁ,
দালাল ধইরা গেছি।
দালাল ধরে গেছেন।
হুম।
আচ্ছা, দালাল যে আপনি ধরে গেছেন, দালাল আপনাকে মানে মূলত দালাল ধরে মানুষ যখন প্রবাসে যায় কিংবা প্রবাসে ই করে, তো দেখা যাচ্ছে যে সময়তে ভালো জায়গায় যায় পৌঁছায় না। তো আসলে আপনি যে সৌদি গেছেন,
হ্যাঁ, পোষায় না। আমি আমার স্বামীর হাতে মিল দেয়া গেছি, যাতে আমি ভালো জায়গায় পড়ি, পবিত্র জায়গায় পড়ি। আমার স্বামীর হাতে মিল দিয়ে আমি গেছি, কিন্তু আমার স্বামীর দিকে রাগ আছিল।
আপনি কোথায়, আপনি সৌদি আপনি সৌদি কোন জায়গায় গেছেন এবং কিভাবে গেছেন সেই প্রসেসিংটা একটু বলেন।
আমি সৌদিতে গেছি আমার স্বামীর সাথে মিল দিয়া দালাল ধইরা, কারণ আমার স্বামীর সাথে আমার প্রচুর রাগ ছিল।
হুম হুম
আমি এই রাগটা তারে বুঝতে দেইনি, আমি ওর হাতে মিল দিয়া তারপরে আমি প্রবাসে গেছি দালাল ধরে, যাতে আমি ভালো জায়গায় পড়ি।
হুম
কারণ স্বামী ছাড়া থাকলে সবাই অবহেলা করে, এমনি তো অবহেলা করে স্বামী থাকতেও।
মানে স্বামী থাকলে মানুষ অবহেলা করে।
হুম।
আচ্ছা, স্বামী থাকলে অবহেলা করে না স্বামী না থাকলে মানুষ অবহেলা করে, কোনটা?
এখন আমার স্বামী এখন আগে ইনকাম ছিল ভালো, মানুষে কইতো আপনার স্ত্রী অমুক জায়গায় থাকে, অমুক জায়গায় থাকে।
হুম
তখন আমার সন্তান নিয়ে অনেক মানে খেলাধুলার মতন থাকতাম, ওটা মানুষের সহ্য হইতো না।
হুম
মানে ক্লিপ বাস করতো, ওই ওরকম করে মারধর করতো, ওটাই করতো, করতো, মারধর করতো, ই করতো।
আপু একটু ক্যামেরার দিকে তাকিয়ে কথা বলেন। হ্যাঁ, আচ্ছা, মারধর করতো আপনার স্বামী আপনাকে।
হুম।
আচ্ছা, কি কারণে আসলে আপনাকে মারধর করতো সে কথাটা একটু বলেন।
এখন ওই যে কথায় আছে না, এখন মহিলাগত একটা কথা ভুল হইতে পারে, আবার ভালো হইতে পারে।
হুম।
এই বিলে না যে স্ত্রীর বোঝানো উচিত, কিন্তু স্ত্রীর মারার উচিত না। কারণ হযরত সাল্লাল্লাহু সাল্লামে কোনোদিনও তার মুখে কোনোদিন আঘাত করে নাই। কিন্তু আমি সেটাই ভাবছিলাম যে আমার স্বামীর আমি সেবা যত্ন করবো, আমার যতই আঘাত করুক, কিন্তু আমি তারে ঠগাইনি, সে আমারে ঠগাইছে।
আচ্ছা, আপনার স্বামী আপনাকে কিভাবে ঠকালো সেই কথাটা একটু বলেন।
আমি আমার স্বামীর দিকে পুরা বিশ্বাস ছিল, আমি বুকে হাত দিয়ে বড় গলায় কথা বলতাম যে আমার স্বামীর মতন স্বামী হয় না। কিন্তু আমার একটা নিহা কইরে আমার বিশ্বাস ভেঙে দিল। আর আমার
মানে স্বামী আপনার বিশ্বাস ভেঙে দিচ্ছে, আসলে কিভাবে ভেঙে দিল সেটা একটু ক্লিয়ার বলেন।
হ্যাঁ, বিশ্বাস ভেঙে দিছে। আমার মেয়ের জন্মদিন করছিলাম, আমারে বলতো কোনো কাজা না ঝগড়া না, আমার বলতো যে কাজে যামু, কাজে যামু।
হুম
আমি কইছি কাজ কই যাইবে?
এই কাজ করো না কে? কয় আমি কাজ, ওর মনটা আমার, সেও আমার বুঝতে দেয় নাই যে একটা দুর্ঘটনা ঘটাইব, সেও বুঝতে দেয় নাই।
হুম।
কয় আমি পরে ফোন বন্ধ, পরে আমি ফোন দিই ফোন ধরে না। তো আগের থেকে আগে আগের থেকে আগের থেকে আগের আগের থেকে এই সন্দেহ আসলো, আগের থেকে সন্দেহ আসলো।
আপনি স্পষ্ট কথা বলেন, আপনি মাঝে মাঝে কোথায় হারায় যান, একটু ক্লিয়ারলি কথা বলবেন। এখানে লাইভে সরাসরি মানুষ দেখছে আপনাকে।
তারপরও আমি বুঝবার দিইনি, আগে থেকে সন্দেহ ছিল কিন্তু বুঝবার দিইনি যে একটা মানুষে খারাপ করলে খারাপ পথে যায়।
হুম।
আমি মনে করছিলাম যে না, খারাপ মানুষরে আমি ভালো করবো, দেখি ভালো পথে যদি আমি আনতে পারি, কিন্তু সেইটাই হইল।
হুম, কি হয়েছে সেটা একটু বলেন।
সেটা হইল যে ওই যে বিশ্বাস নষ্ট করলো, বিশ্বাস হারাইলো, আমার বিশ্বাস নষ্ট।
মানে স্বামী আপনার বিশ্বাস নষ্ট করছে। আসলে আপনার স্বামী আপনার বিশ্বাসটা কিভাবে নষ্ট করলো সেটা আমরা বারবার জানতে চাচ্ছি।
এখন বিশ্বাস নষ্ট করলো, একটা মেয়ের সাথে ই করলো, এটাই তো বিশ্বাস নষ্ট করলো।
কি করেছে সেটা একটু বলেন।
মেয়ের সাথে তিন মাস ছিল বিয়া কইরা।
আরেকটি বিয়ে করেছে আপনাকে রেখে।
হ্যাঁ,
তো আসলে আপনাদের, আপনার বাড়ি কোথায় বললেন?
মানিকগঞ্জ,
মানিকগঞ্জ কোন জায়গায়?
গ্রাম মালুসি।
আচ্ছা, তো মানিকগঞ্জে যেমন মানিকগঞ্জ, ময়মনসিংহ এইদিকের লোকেরা নাকি একটু বিয়ের সাথে বেশি করে, আসলে কি ঘটনা সত্য কিনা?
না, আমি আমি শিক্ষিত না, আর অশিক্ষিত। আর যে মেয়েটারে বিয়ে করছিল উকিলের বোন শিক্ষিত।
হুম।
এখন আমার এলাকার নেতারা বলতো যে তো মেয়ে ইংলিশ কথা বলে। তাই আমি ভাবলাম যে ইংলিশ কথা বলে, যে আমি গরিবের ঘরে মেয়ে, আমার আমি আমার মা বাবা পড়াইতে চাইছিল, আমি পড়িনি, আমি অনেক দুষ্ট ছিলাম।
হুম।
এখন আমি সেটা বুঝতেছি, কিন্তু সেটা বুঝে তো আর হাই এটা সেটা আর আইব না।
হুম।
কিন্তু দুষ্ট ছিলাম, তারপরও অনেক ছোট লাগছে যে আমি অনেক আমার স্বামীকে অনেক বিশ্বাস করি, আজও করি, আগেও করছি, এখনও করি। কিন্তু আমি আমার মরতে হইব, আমি যেটুকু করম আমি সেটাই, ওইটুকুই আমি পরকালে পামু, আর যে সেটা করবে সেটাই পাইব। আমি সারা জীবন বিশ্বাস করেই যাবো, আমার ঠগাইতেই থাক, আল্লাহ তো আমার ঠগাইব না।
আচ্ছা, এই যে সৌদি আরব গেলেন, আমরা আরেকটা বিষয় আপনার জানতে চাই। সৌদি আরব গেলেন, সেখানে কোনো ধরনের কোনো কিছুর শিকার হয়েছেন কিনা?
না না, আমি শিকার হইনি। আমার শিকার
বেশিরভাগ মেয়েরা বলে যে সৌদি গেলে, বিদেশ গেলে
আমার শিকার হওয়ার বিটে না, শিকার হওয়ার বিটে আমি খাওয়াই কষ্ট করছি।
খাওয়ায় কষ্ট করেছেন, আর কোনো কিছুতে কষ্ট করেছেন কিনা?
হ্যাঁ, না না, আমার আর কোনো কষ্ট দেয় নাই।
আর কোনো কষ্ট দেয়নি।
না
আসলে অনেকে বলে যে প্রবাসে গেলে নাকি।
না না না, ওইটা কোনোটাই না। আমি আমার বান্ধবীর বাড়িতেও আমি বিশ দিন থেকে আইছি, আমি তার বাসাও দেখিনি, আমি যে না আলাদা বাসায় থাকছি তাও দেখিনি। আমি আর এই আড়াই বছরের ভিতরে আমি তিন বাড়িতে থাকছি, তিনবারই।
হ্যাঁ, তিন বাড়ি, মানে এক বাড়িতে পার্মানেন্ট থাকেননি।
না।
আচ্ছা, কারণটা কি?
কারণটা হয়েছে আমার নতুন অবস্থায় গেছি, আমার বাসা শিখার লিগে কাজ বুঝাই দেওয়ার লিগে আমার বিশ দিন রাখছিল তার আত্মীয়র বাড়ি কাজ শিখার লিগে।
হুম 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 হুম
আর তারপরে আমি এক বছর ছিলাম, এক মানুষ ভালো ছিল দুইজন, আর দুইজন আসলে অসুস্থ।
হুম
এখন সব একবারে অসুস্থ হয়ে গেল, একজন চারজনই অসুস্থ হয়ে গেল, পরে একটা মরছে।
হুম
চারজন অসুস্থ হয়, চারজন তো ভালো একটা তো লোক লাগে অসুস্থের বগলে। এর লিগে মেয়ে বলছে, মেয়ে আবার কি করলো, মায় খালা নিয়ে তার বাড়িতে নিয়ে গেল। তাহলে ওই জায়গায় রইলাম এক বছর। এই এরকমই আর কি।
হুম মানে এইভাবেই ছিলেন। মানে তো আসলে ভাষা কি শিখছেন সৌদির?
হ্যাঁ, এইভাবে।
সৌদি কোন জায়গায় ছিলেন আপনি?
সৌদির ভাষা আমি তেমন একটা ভালোভাবে শিখিনি, রুগী টানছি, ওই ওষুধ মষুধ কেমনি কি খাওয়ার লাগে এটাই আর কি।
হুম। আচ্ছা, তো আপনি সৌদির ভাষা কিছু যদি বলতেন,
সৌদির ভাষা আমারে বল
মানে খাওয়ার কথা বললে কি বলতো?
খাওয়ার কথা বলতো যে আনা আকিল, মানে মানে চাইতো আর কি।
হুম। আর আচ্ছা, ঘুমানোর কথা?
ঘুমানোর কথা বলতো নুম।
হুম।
আর যদি ঘুম যদি কইতো যে উইটা ডাক দিত তো কইতো ঘুমি, হি আল্লাহ ঘুমি।
আচ্ছা, তো আসলে এই যে যেমন আপনি বাঙালি মেয়ে সৌদির আরবে ছিলেন, তো সৌদিতে আসলে কেমন কি সুযোগ সুবিধা পেয়েছেন কিংবা সৌদির মানুষ কেমন সেই ধারণাটা একটু দেন তো।
সুযোগ সৌদির মানুষ আমি যে যেখানে আছিলাম এনে বর্তমান অনেক শুকুর আলহামদুলিল্লাহ। এখন কে কোথায় কিরকম দিন কাটাইছে এটা তো আমি জানি না, কারণ বাংলাদেশে ভালো মন্দ আছে, আমি মনে করি কি প্রবাসেও ভালো মন্দ এরকমই আছে।
হুম হুম। আচ্ছা, তো আসলে ভালোই পেয়েছেন, মন্দ পান নাই আপনি?
না, আমি মন্দ পাইনি।
মন্দর কাছাকাছি যান নাই কখনো?
না, কখনো যাইনি।
আচ্ছা,
আমি যদি কোনো বিচার দিছি তারা শাসন করছে।
মানে কোন বিষয়ে বিচার দিতেন, কার কাছে দিতেন?
মানে অতি প্রথম গেছিলাম,
হুম
একটা বাঙালি আইছিল, পরে আমার ডাক দিছে, পরে ম্যাডামে দেখছে এই তোর ডাক দিল কে, আমি কই জানি না তো, আমি ভাষা বুঝি না।
হুম।
পরে কয় কি বলে যাইব না। পরে আমার একটা বাঙালি
মানে ম্যাডাম কি বলে ডাক দিছে আপনাকে? সৌদির ভাষায় বলেন।
আয়শা, আয়শা, হুম,
আয়েশা। আচ্ছা, আয়েশা যাবানা, এভাবে নাকি কি বলছে?
হ্যাঁ বলছে আয়শা ওনে যাইও না, ওরা তো আরবিতে বলছে,
মানে ওদের আরবি ভাষাটাই বলেন না একটু।
আরবি ভাষা বলছে ওই ইন্তি হাদা হেনা মাফি, হাদা মাফি রা রা মাফি রা।
আচ্ছা আচ্ছা, মানে তুমি ওইখানে যাবে না নাকি, এটাই তো বলেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তো আসলে এই যে সৌদি আরব থেকে কেন চলে আসছেন কিংবা বাসা কয়েকটা কেন চেঞ্জ করেছেন আপনি?